আসসালামু আলাইকুম। আজকে যে ফলটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে আনারস। বাংলা নেম আনারস, ইংরেজি নেম পাইনাপেল, বৈজ্ঞানিক নেম অ্যানানাস কোমোসাস। আনারসের উপকারিতা। আনারসে থাকা ব্রোমেলিন নামক এনজাইম প্রোটিন ভাঙতে সাহায্য করে, ফলে হজম ভালো হয়, ইমিউন সিস্টেম বাড়ায়। আনারসে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায়। আনারসের ব্রোমেলিন, যা অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে, ব্যথা বা ফোলাভাব কমাতে সাহায্য করে। চোখের জন্য ভালো। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বয়সজনিত কারণে চোখের সমস্যার ঝুঁকি কমায়। হাড় মজবুত করে। আনারসে ম্যাঙ্গানিজ থাকে, যা হাড় গঠনে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন সি কোলাজেন তৈরি করে, যা ত্বক সুন্দর ও চুল মজবুত রাখতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আনারসে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। আনারস নিয়মিত পরিমাণ মতো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।